আপনি আপনার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন অথবা আপনি আপনার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনার নিজের চোখে কীভাবে দেখবেন, জাস্ট এটা আপনাদেরকে দেখাবো। facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনি এখান থেকে ক্লিক করবেন ফেসবুকের থ্রি লাইন একবার, দেন থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে। তারপরে কিন্তু আপনি ক্লিক করবেন সেটিংসে, দেন সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনার সেটিংসে নিয়ে আসবে। তারপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে see more in account center, then এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন password and security, and password and সিকিউরিটিতে click করার পরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন চেঞ্জ password, অ্যান্ড চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে কিন্তু আপনি ক্লিক করবেন প্রোফাইলে একবার। দেন গাইজ প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি ক্লিক করবেন forget your password, and guys forget your পাসওয়ার্ডে click করার পরে এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আমি ক্লিক করবো দু নম্বর অপশনে, তারপরে কিন্তু আমি ক্লিক করে দেবো কন্টিনিউ একবার। দেন কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে একটা কোড আসবে, সেখান থেকে কিন্তু আমি ক্লিক করে দেবো এই অপশনে top see your log in code, এই অপশনে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। জাস্ট এই অপশনে ক্লিক করার পরে একটা কোড পাবেন, ছয় সংখ্যার কোড। এই কোডটা কিন্তু আপনাকে বসাতে হবে। এই কোডটা হচ্ছে জিরো একান্ন একশো সাত। এখান থেকে আমি ক্লিক করে দেবো ক্রসে, অ্যান্ড ক্রসে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমি কোডটা দিয়ে দেবো। জাস্ট এখান থেকে কিন্তু আমি দিলাম জিরো একান্ন একশো সাত, এখান থেকে কিন্তু আমি একশো সাত কোড দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে ক্লিক করে দেবো কন্টিনিউ একবার। সো কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি নতুন করে পাসওয়ার্ড দেওয়ার অপশন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো একটা facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে দিয়ে দেবেন। যেমন ধরুন আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এখান থেকে আপনার আগের পাসওয়ার্ডটা রিমুভ হয়ে যাবে, অথবা আপনি বর্তমানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এটা কিন্তু সেটে যাবে। সেখান থেকে আপনি নেক্সট একবার ক্লিক করবেন।